প্রেস মিট আজকে।
আমরা আজকে যেটা জনগণের উদ্দেশ্যে জানাতে চাইছি, বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমায় এলাকায় যারা বিড়ি শ্রমিক তাদের উদ্দেশ্যে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি, সংসদের বিরোধী দলের নেতা দাদা শ্রী অধীর রঞ্জন চৌধুরী ভাবনা থেকে উঠে এসেছে যে মুর্শিদাবাদ, বিশেষ করে মুর্শিদাবাদের বিশেষ করে জঙ্গিপুর মহকুমায় বিড়ি শ্রমিকদের সংখ্যা অত্যাধিক। ফলে এই বিড়ি শ্রমিকরা যেভাবে মজুরি সংক্রান্ত বিষয়ে লাঞ্ছিত, অপমানিত, যে তারা হাজার প্রতি যে বিড়ি মজুরিটা পাওয়া দরকার তাদের, তারা কিন্তু সেই হাজার প্রতি বিড়ি মজুরির টাকাটা কিন্তু পাচ্ছে না, যেটা সরকার নির্ধারিত মজুরি দুশো আটষট্টি টাকা। এই যে বহুদিন ধরে এরা এদের কাছ থেকে যে কোটি কোটি টাকা ইনকাম করছে বিড়ির মজুরি কমিয়ে রেখে, সেই ভাবনা থেকে কিন্তু দাদা এই উদ্যোগ নিয়েছেন যে না, এটা হতে হতে দিতে পারা যায় না। তার জন্য তিনি কিন্তু সেই পদযাত্রার মাধ্যমে একটা আন্দোলনের রূপরেখা তৈরি করছেন এই চিন্তা ভাবনা নিয়ে, যে বিড়ি শ্রমিকরা যে মজুরিটা পায় এই এলাকায় সেটা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর এর আশেপাশে, কিন্তু কোথাও কোথাও দেড়শো টাকাটাও জুটে না। বিড়ি মালিকরা কিভাবে শোষণটা করছে দেখুন, যে দেড়শো টাকাটাও অনেক জায়গাতে জুটে না।
তোমাদের পট্টি তো হাজারে পট্টি কাটে,
এখানে হাজারে হাজার প্রতি যে দেড়শো টাকা বিড়ি মজুরি, এটা কিন্তু এটাও হয় না, একশো সত্তর টাকা বা পঁচাত্তর টাকা নাম দিয়ে কিন্তু চালায় যে আমরা একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা দিই।
আর যেটা পট্টি কাটে ওটা কী হয়?
কিন্তু দেখা যায় যে আমরা যেটা লক্ষ্য করছি যে কি হাজারে কোথাও কি দু এক হাজারে কি পঞ্চাশটা মানে পট্টি কাটছে, কোথাও মানে কি একশোটা পট্টি কাটছে। এই যে পট্টি কেটে যে দামটা দাঁড়ায় সেটা কিন্তু দেড়শো টাকার আশেপাশে দাঁড়াচ্ছে। তাহলে আমাদের ঘরের মা বোনেরা যে হাড় ভাঙা পরিশ্রম করে যে নাকি বিড়িটা বাঁধে তার মূল্যটা কিন্তু কিছুই রাখছে না। কিন্তু পাশাপাশি দেখা গেছে কি যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধির হার বেড়েছে, তাদের কিন্তু সেই সংসারে কিন্তু একটা অনটন সৃষ্টি হয়েছে আমাদের বিড়ি অধ্যুষিত এলাকায়। এই সংসারে যে একটা টানাপোড়েন, শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে যে বেহাল অবস্থা, গরিব ঘরের ছেলেমেয়েরা, গরিব ঘরের মানে পরিবারের ছেলেমেয়েরা তারা কিন্তু না সুশিক্ষা দিতে পারছে, না কি তারা সুস্বাস্থ্য ব্যবস্থাপনায় তারা এগিয়ে যেতে পারছে। ফলে তাদেরকে অনেক ক্ষেত্রে কি একবেলা না খেয়েও থাকতে হয়।
এমন অবস্থায় আমাদের মানে নেতা এই ভাবনা কিন্তু নিয়েছেন যে এটা আমাকে আন্দোলনে নামতে হবে, সরকারকে সেই মাথায় নিতে হবে যে তাদের যে সরকার নির্ধারিত দুশো আটষট্টি টাকা বিড়ির মজুরি বিড়ির মজুরি হাজার প্রতি, সেটা কিন্তু তাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা মূলত এক নম্বর উদ্দেশ্য। পাশাপাশি আমাদের এই তারাপুর হসপিটাল যেটা ধুলিয়ানে অবস্থিত, এই তারাপুর হসপিটাল বিগত দিনে যেটা লক্ষ্য করেছিলাম যে একটা ভালো পরিষেবা কিন্তু পেত, কিন্তু কেন্দ্রীয় সরকার বিজেপি যখন আসে ক্ষমতায়, তারপর থেকে সেই হসপিটালের কিন্তু একটা রুগ্ন অবস্থা। আপনি গেলে দেখতে পাবেন এই যে মানে এখন মানে ভুতুড়ে বাস, সেখানে কিন্তু কি এখন আর রোগীর সংখ্যা নেই, সেখানে কোনো ডাক্তারও নেই। ডাক্তার না থাকলে রোগীটা হবে কোত্থেকে? এখানে কিন্তু সেই দেখভালটাও কিন্তু সেই কেন্দ্রীয় সরকার এই কাজটা করছেন না। এটাও কিন্তু তার পাশাপাশি কিন্তু আমাদের দাদা ভেবেছেন যে এটাও কিন্তু সংস্কার করা দরকার আছে। এবং যেহেতু বিড়ি শ্রমিকরা যে বিড়ির তামাকটা ব্যবহার করে তাতে কিন্তু সেই অসুস্থতার একটা কারণ দাঁড়িয়ে যায়। ফলে আমাদের এলাকার লোক প্রত্যেকে জানে যে এটা টিবি হসপিটাল নামে পরিচিত বিড়ি শ্রমিকদের জন্য। তো বিড়ি শ্রমিকদের এখানে কি তার সুচিকিৎসা হচ্ছে না, সেই বিষয়ে কি আমাদের একটা এজেন্ডার মধ্যে রয়েছে, পদযাত্রার তার একটা মূল উদ্দেশ্য রয়েছে। পাশাপাশি আরেকটা যেটা যে প্রণব, আমাদের স্বর্গীয় প্রণব মুখার্জি রাষ্ট্রপতি, যেটা প্রাক্তন রাষ্ট্রপতি, তিনার যখন এমপি ভোটে যখন জঙ্গিপুর মানে সংসদে যখন দাঁড়ান, তখন কিন্তু দুটো মানে প্রস্তাব রেখেছিলেন যে এই দুটোকে কেন্দ্র করে আমরা কিন্তু ভোটটা করেছিলাম।